শেখ হাসিনা। আগে যান, আগে যান, আগে যান, আমারটা থেকে নেন এখন। শেখ হাসিনার ভয় নাই।
রাজধানীর প্রধান সড়ক আজ আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিলে মুখরিত ছিল। শত শত নেতাকর্মী মোটরসাইকেল, ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। মিছিল জুড়ে প্রতিধ্বনিত হয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং হটাও ইউনূস বাঁচাও দেশ এই স্লোগান। মিছিলটি রাজপথ জুড়ে এগিয়ে যাওয়ার সময় বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব সদস্যরা সামনের সারিতে মোতায়েন ছিলেন। তবে কোনো ধরনের গ্রেপ্তারের ঘটনা ঘটেনি। উপস্থিত নেতাকর্মীরা এটিকে তাদের সাংগঠনিক ঐক্য ও শক্তির প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। আয়োজকরা জানান, আওয়ামী লীগের প্রত্যেকটি ইউনিট বর্তমানে ঐক্যবদ্ধ এবং অবৈধ ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশের গণতন্ত্র রক্ষার জন্য প্রস্তুত। তারা স্পষ্ট করে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত এ শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত থাকবে। বিক্ষোভ চলাকালে সড়ক জুড়ে ব্যাপক স্লোগান ও শৃঙ্খলাপূর্ণ অংশগ্রহণ লক্ষ্য করা যায়। সাধারণ পথচারীরা মিছিলের প্রতি আগ্রহ দেখান, যদিও কিছু এলাকায় যানজট সৃষ্টি হয়েছিল বলে জানা গেছে। এই বিক্ষোভ থেকে আওয়ামী লীগ নেতারা দৃঢ় ঘোষণা দেন, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে তারা শেষ পর্যন্ত রাজপথে থাকবে এবং অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কী তা জানান বিস্তারিত কমেন্টে।